এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI। যান চলাচল বন্ধ রেখে সেতু সংস্কারের সিদ্ধান্ত। কাজ শুরু করেও বিএসএফ এর আপত্তিতে আপাতত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিল পূর্ত দপ্তর। জলপাইগুড়ির হলদিবাড়ি রাজ্য সড়কের মাঝে ধাপগঞ্জ এলাকায় পাঙ্গা নদীর ওপর রয়েছে সেতু। গত 9 তারিখ এই রুটে যান চলাচল এক মাসের জন্য বন্ধ রেখে সংস্কারের কথা ঘোষণা করে পূর্ত দপ্তর। তাতেই আপত্তি তোলে বিএসএফ, কারণ পাশেই বাংলাদেশ সংলগ্ন বেরুবাড়ি সীমান্ত। বর্তমান পরিস্থিতিতে সেতু সংস্কারের জন্য এই পথ বন্ধ রাখলে সমস্যায় পড়তে হবে, ঘুরপথে যাতায়াত করতে হবে বিএসএফ জওয়ানদের। পরিস্থিতি বিবেচনা করে আপাতত সেতু সংস্কারের কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় প্রশাসন।
সেতুর কাজ বন্ধ হইল যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে। বাংলাদেশ, JALPAIGURI হলদিবাড়ি খুব গুরুত্বপূর্ণ রোড, সেজন্যই বিএসএফের তরফ থেকে সেতুর কাজ স্থগিত মনে হয় রাখছে।
আচ্ছা।
হয়তো খোলার সম্ভাবনা আছে বর্ষার পরে।
আচ্ছা।
বা আগে, এরকম হইতে পারে। নির্দিষ্ট তো আমরা জানি না কিছু, এটুকুই জানি।
আমাদের ধাপগঞ্জ বাজারে যে ভাঙা ব্রিজ, সেটা অবস্থা খুব খারাপ। সেই কাজটা হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে পাকিস্তান ভারত যুদ্ধের জন্য এই রাস্তা, এই রুটটা বর্ডার এলাকার রুট, এখান থেকে বাংলাদেশ থেকে বা সামনে বর্ডার, এই বর্ডারের রাস্তার জন্য বিএসএফরা এই রোডটাকে খুলে দিতে বাধ্য করে এবং কাজটাকে বন্ধ রাখে।
কেন এটা?
সেতুর কাজ বন্ধ হওয়ার কারণ হলো এখন যুদ্ধকালীন পরিস্থিতি, ইন্ডিয়ার যে অবস্থা, এখানে রাস্তা, এটা হলো বর্ডারে যাওয়ার মেন রাস্তা।
আচ্ছা।
তো বিএসএফ এখানে বর্ডারে তো খুব পরিস্থিতি খারাপ, তো বিএসএফকে তো সবসময় যাতায়াত করতে হয়।
হ্যাঁ।
সেই জন্য আপাতকালীন বন্ধ রাখা হয়েছে। এটা আবার যখন অবস্থা ঠিক হয়ে যাবে তখন খুলে দেবে।
তো কেন?
এই সেতুটা তো দীর্ঘদিন থেকে আছে, অনেক দিন হলো, এটা সংস্কার প্রয়োজন বিশেষ। কিন্তু সংস্কার কাজ শুরুও হয়েছে পিডাব্লিউ দপ্তর থেকে। আচ্ছা। এমত অবস্থায় ভারী গাড়ি চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছিল এই দিক দিয়ে। তো বর্তমান যে যুদ্ধকালীন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেহেতু আমাদের বর্ডার সংলগ্ন এলাকা, এই জন্য ভারী গাড়ি যাতে চলতে পারে, এমত অবস্থায় প্রয়োজন হতে পারে, বিএসএফ এসে এটাকে, কাজটাকে, সংস্কার কাজটা বন্ধ করে রাখা নির্দেশ দিয়েছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।